রমাদান মাস আসলেই আমরা কিছু পরিচিত হাদিস শুনি, হাদিসগুলো তো সবারই মুখস্থ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলতেছেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি। এটা একটা হাদিস। আবার মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি, খালি কয়েকটা শব্দ আলাদা। আবার আসতেছে মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি। তিনটা হাদিস, তিনটা হাদিসেই শর্ত আছে দুইটা। যে তিনটা হাদিসে বলা হচ্ছে যে সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেওয়া হচ্ছে, কিন্তু শর্ত দূরে দেওয়া আছে ঈমানাও ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে লাইলাতুল কদর জাগতে হবে, ঈমানের সাথে কিয়ামুল লাইল আদায় করতে হবে, ঈমানের সাথে সিয়াম রাখতে হবে। ঈমানের সাথে সিয়াম রাখা, রাত্রে সালাত আদায় করা, লাইলাতুল কদরে জাগার অর্থটা কি ঈমানের সাথে বুঝতে হবে। আচ্ছা, একজন মানুষ যখন একজন মানুষ যখন জেনা করে তখন তার ঈমান তার কাছে থাকে? থাকে না। একজন মানুষ যখন চুরি করে তখন তার ঈমান তার কাছে থাকে? থাকে না। মানুষের ঈমান কি হয়? কমে এবং বাড়ে। তা এখানে ঈমানের সাথে তাহলে কোন ঈমানের কথা বলা হচ্ছে? পরিপূর্ণ ঈমানের কথা বলা হচ্ছে। তাহলে আমি যদি রমাদান মাসে সিয়াম রাখছি এবং অপরাধও করতেছি, সিয়াম রাখছি এবং অপরাধও করতেছি, তাহলে কি আমার ঈমান ঠিক আছে না বেঠিক আছে? ঠিক নাই। এই অবস্থায় কি রোজার কি মহত্ব কমে গেল না? মর্যাদা ফজিলত কমে গেল না? এইটা হচ্ছে ঈমান ও ইহতিসাবান, মানে রমাদান মাসে সিয়াম রেখে কোনো অপরাধ, কোনো গুনাহ করা যাবে না, যেন ঈমানটা পরিপূর্ণ থাকে। এবং রমাদান মাস ওই জন্যই আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছে ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, কোনো অশ্লীল, পাপাচার, ব্যভিচার, অতিরিক্ত কোনো কাজ করা যাবে না রমাদান মাসে, যাতে রোজাটা দুর্বল হয়ে না যায়, যাতে ঈমানটা দুর্বল হয়ে না যায়। পরিপূর্ণ ইমানের সাথে, ঈমানাও পরিপূর্ণ ইমানের সাথে যদি কেউ এই রমাদান মাস গত করতে পারে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার সমস্ত অপরাধ ক্ষমা করা হচ্ছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাও বললেন, এই মিম্বারে উঠতে উঠতে সেই হাদিস আমরা সবাই জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। পরে ব্যাখ্যা করে দিলেন যে কি, যারা রমাদান মাস পেলেও কিন্তু তার অপরাধগুলো ক্ষমা করিয়ে নিতে পারলো না, সেই ব্যক্তির অংশ হোক, তার নাক ধুলে দূষিত হোক। তার মানে রমাদানে আমার সমস্ত গুনাহ ক্ষমা করার সুযোগ ছিল, আমি এটা করতে পারি নাই। এটা হচ্ছে ইমানের ব্যাখ্যা, যে আমি ইমানের সাথে কিভাবে রমাদান গত করব, এটা হচ্ছে তার ব্যাখ্যা। আর একটা শর্ত আছে, আর একটা শর্ত আছে ওয়া ইহতিসাবান, সওয়াবের উদ্দেশ্যে। মানুষ রোজা করবে মানুষকে দেখার উদ্দেশ্যে, নাকি আল্লাহ করতে বলছেন এই উদ্দেশ্যে? আল্লাহ করতে বলছেন এই উদ্দেশ্যে। অন্যকে দেখি আমি রোজা রাখতেছি, সিয়াম রাখতেছি, এটা কি হবে? আর রিয়া উমিনা শিরক, লোক দেখানো ইবাদত হচ্ছে শিরক।
ওটা ইবাদত তো হবে না, ওটা প্রচারণা হবে, আমি আল্লাহকে ভয় করে এটা মানুষকে দেখানো হবে। তাহলে ওয়াহতিসাবান অর্থ হচ্ছে সওয়াবের উদ্দেশ্যে। সওয়াবের উদ্দেশ্যে কি? তাহলে ওই সহিহ বুখারীর আপনাদের প্রথম হাদিসটার কথা মনে করতে হবে তখন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সওয়াবের সাথে উদ্দেশ্য হচ্ছে নিয়তের সাথে। যে ব্যক্তির নিয়ত যত শক্তিশালী তার রোজার ফলাফল তত বেশি। যে ব্যক্তি ইমানের সাথে এই সওয়াবের উদ্দেশ্যে তার সুদৃঢ় নিয়তের সাথে রমজান মাসের সিয়াম পালন করবে, লাইলাতুল কদর জাগবে, কিয়ামুল লাইল করবে, তাকে সেইভাবে ক্ষমা করা হবে। এবং নিয়ত কত বড় শক্তিশালী জিনিস চিন্তা করে দেখেন, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যে ব্যক্তির নিয়ত যেমন তার ফলাফলও তেমন। এজন্য রমাদান মাসে একজন ব্যক্তি যদি সে স্ত্রী সহবাস করে নাই, সে কিছু খায় নাই, রোজা ভাঙ্গার মতো কোনো কাজ করে নাই, কিন্তু যদি সে বলে যে আমি পরিপূর্ণ নিয়ত করলাম আজকে আমি রোজা রাখবো না, তার রোজা নষ্ট হয়ে যাবে। নিয়তের জন্যই তার রোজা নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে নিয়াত, এই হচ্ছে সওয়াবের আশা, এই হচ্ছে ঈমান। তো এই শর্তগুলো সেখানে উপস্থিত থাকতে হবে, ইমানের সাথে, পরিপূর্ণ ইমানের সাথে, এবং সওয়াবের আশা মানে পরিপূর্ণ নিয়তের সাথে রোজা করতে হবে। তাহলে এই কাজের ফলাফল কেন আল্লাহ নিজের হাতে দেবে না? চিন্তা করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরের ঈমান দেখতেছেন কতটুকু। এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন যে যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন।